আর্মি সেনাবাহিনীর কথা বলেছে নব্বই হাজার থেকে এক লক্ষ, আনসারের সংখ্যাটা আর একটু বেশি, আর আনসার ভিডিপির সংখ্যাটা আর একটু বেশি, প্রায় ক্লোজ টু সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ এইটুকু।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নব্বই থেকে এক লাখ সেনা দায়িত্ব পালন করবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। নির্বাচন অবাধ, অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের নিয়ে নির্বাচন কমিশনের সংলাপে নানা বিষয় নিয়ে আলোচনা হয়। সোমবার বিশে অক্টোবর সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এই মতবিনিময় সভা শুরু হয়।
অবশ্যই নির্বাচন করার মতন পরিবেশ আছে এবং সেটাই আরো আরো সুসংহত করার জন্যই আজকের আলোচনা এবং এটা চলমান থাকবে।
সভা শেষে ইসি সচিব বলেন, অবশ্যই নির্বাচন করার পরিবেশ আছে। সেনা নব্বই হাজার থেকে এক লাখ, পুলিশ দেড় লাখ দায়িত্ব পালন করবে। এছাড়া ভোটে সাড়ে পাঁচ লাখ আনসারও দায়িত্ব পালন করবে। নানা জায়গায় অগ্নিকাণ্ড ঘটছে, ভোটের পরিবেশ আছে কি? এই প্রসঙ্গে সচিব বলেন, সভায় আগুন লাগার বিষয়ে আলোচনা হয়নি। লুট হওয়া অস্ত্র প্রসঙ্গে তিনি আরও বলেন, লুট হওয়া পঁচাশি শতাংশ রিকভারি হয়েছে, বাকিটা হয়নি, এর কাজ চলমান।